বলতে পারি এই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দিয়ে যে আমার মতো কম দামে কেউ গাভী দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি, একদম চ্যালেঞ্জের মতোই।
নিচের দিকে থাকবে 1,45,000।
1,45,000 একবারে ফিক্সড, ওইটাই 15, একদম বাচ্চা সহ।
জি ফিক্সড, ওইটি 15। জানেন তো প্রত্যেক সপ্তাহে আমার প্রতিবেদনের প্রথম গাভীটা আমি একদম পাইকারি দাম, মানে পাইকারি মানে লাভ ছাড়া বেচা কেনা করি।
আচ্ছা
পানি মানে প্রচুর উলান সামারের জায়গা, আসলে গরুটা যেরকম সেই হিসেবে গরু খাদ্যটা ওরকম দানাদার খাদ্য পায়নি, গরিব মানুষের গরু ছিল, একদম ঠান্ডা এবং বান সাইডে দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ, এই যে একদম থল থল করতেছে। আচ্ছা, গাভী তো দেখতেছি বেশ ঠান্ডা গাভী একদম। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি আমার থানা চকরিয়া, জেলা কক্সবাজার, কাজকর্মে।
তারপরে তো সাইড চুট দিয়েও ঘোরা হয়েছে। গাভীর বাজার তুলনামূলক কাকার এখানে কেমন?
কাকার কেন তো আমি তো অনেক জায়গা থেকে খুব ভালো পাইছি। এখানে তো আমি দেখছি একটা গরুর পিছনে 30-40 হাজার টাকা মতো, 20,000 টাকা মতো এদিক ওদিক হয়ে যায়।
আচ্ছা, মানে ডাউনের দিকে আর কি।
হ্যাঁ, ডাউন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 17 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সৈকত ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। কাকা এখান থেকে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকেও আমরা ছুটে চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী সংগ্রহ করছে কাকা, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে সরাসরি দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম, শুধু মাঝে এক সপ্তাহ আসতে পারি নাই,
না মাঝে আসতে পারে, তারপরে খবরাখবর চ্যানেলে, হ্যাঁ প্রতিবেদন ঠিকই দিচ্ছি।
তারপর অনলাইনে তো প্রোগ্রাম ঠিকই ছিল। আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত তো নিত্য নতুন এভাবেই কালেকশন হচ্ছেই।
জি জি।
আচ্ছা কাকা, আপনারা হচ্ছেন দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, নতুন করে পরিচয় করানোর কিছু নাই, নতুনরা আপডাউন করে তাদের উদ্দেশ্যে শুধু পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা আচ্ছা
আর ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, সবাই তো এক নামেই চেনে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে এই গাভীর জগতে এসে আমরা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী করতে,
আচ্ছা, আর কাকা আমরা কিন্তু সব সময় একটা কথা বলে দেই যে বড় বিক্রয় কিন্তু এবং পাইকারি সেলে আপনারা গাভী বিক্রি করেন, কথাটা কতটুকু সত্য?
এটা আসলে আমি বললে তো হবে না,
না, আপনি নিজের কাছে কি মনে হয়? সাইডে তো আরো অনেক ব্যবসায়ী আছে, একদম পাইকারি সস্তা দামে যায়।
ইনশাল্লাহ আমি নিজের কাছে 100 100। অবশ্যই আমি তো বলতে পারি এই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দিয়ে যে আমার মতো কম দামে কেউ গাভী দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি, একদম চ্যালেঞ্জের মতোই।
এবং আমি বিক্রি করি প্রতি সপ্তাহে, আমার তো পাইকারি দামে সেল করা,
আচ্ছা আচ্ছা, জি জি জি, একদম সস্তা দামে আর কি।
একদম সস্তা দাম।
আচ্ছা, তো কাকা আপনার সাথে একটু পরেই কথা বলি, অনেক কাস্টমার ভাইরা ওই সাইডে দাঁড়ায় রয়েছে। গাভী তো মনে হয় বেচা কিনা ভালোই করলেন।
হ্যাঁ, আল্লাহ দিলে আপনার দোয়া দেন, আমি ভিডিও দিতে দিতে অনেক গাভী বেচা কেনা হয়ে যায়।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকমই হয়ে যায়। আচ্ছা, আমি একটু কথা বলি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি আমার থানা চকরিয়া, জেলা কক্সবাজার থেকে।
কক্সবাজার, অনেক দূর তো ভাই।
হ্যাঁ,
খবর কিভাবে যে এলাকাতে গাভী আছে?
আসলে আমি তো মামার ভিডিও দেখি প্রায় সময়, আমার খুব ভালো লাগে, গরু দেখলেও আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিবেদন নিয়মিত দেখা হয়।
হ্যাঁ, আমি দেখতে দেখতে মামার সাথে কথা বলি, মামা বলছে যে আপনি আমার ফার্মে আসেন, দেখে শুনে নেন।
আচ্ছা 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 আচ্ছা
তা আমি এখন আইসা যে হেলাপটা পেয়েছি এটা তো বলার মতো ভাষা না। বলছে আমার সাথে ও খুব কি যেতটুকু করছে খুব উপকার করছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, উনি মানুষ হিসাবে পার্সোনালি কেমন, কথাবার্তা বলে কি মনে হলো?
খুব ভালো, খুব ভালো, চতুর্দিকে ভালো, শুধু কথা বার্তার দিকে না, কাজে কর্মে মানে কাজে কর্মে।
আচ্ছা আচ্ছা, আসার পরে তো সাইড সুইট দিয়েও ঘোরা হয়েছে, গাভীর বাজার তুলনামূলক কাকার এখানে কেমন?
কাকার কেন তো আমি তো অনেক জায়গা থেকে খুব ভালো পাইছি।
ভালো পাইছেন?
হ্যাঁ, ভালো রেটে পাইছি।
আচ্ছা, মাত্র কিন্তু কাকা চ্যালেঞ্জ করলো রাজশাহী বিভাগ যে তার মতো পর্দায় কোথাও পাবে না। আপনিও বাস্তবে এসে তো এটাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাইছি, আমি এই প্রতিফল পাইছি একদম আশ্রয়।
আচ্ছা, একদম সাশ্রয়। গাভী কয়টা নেওয়া হয়েছে?
আমরা গাভী তিনটা নিয়েছি, বাসায় আছে আমার একটা গাভীন আছে, এটা তো আমার বাসার ছিল, এটাও অস্ট্রেলিয়ান গাভীন।
বাসায় কতগুলো আছে? আচ্ছা আচ্ছা, ওইটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, আমি মামার থেকে খুব ইচ্ছা ছিল, আমি কালকে রওনা দিয়েছি দুপুরে, এখানে আসছি আজকে সকালে।
আচ্ছা আচ্ছা, আজকে সকালে।
মামা আমাদেরকে রিসিভ করছে নিজে।
আচ্ছা, সেটাই। আবার অনেকেই আছে যে লেট হচ্ছে বা রাত হচ্ছে ফোন রিসিভ না, এরকম কিন্তু কোনো ঝামেলা মনে হয় না নাই,
না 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 না, আমি যখন কল দিচ্ছি মামা তখন কিন্তু রিসিভ করছে।
সাথে সাথে ফোন রিসিভ।
হ্যাঁ, আবার এখানে এসে আমাদেরকে চতুর্দিকে মানে সব ফার্ম দেখাইছে।
আচ্ছা, সেটাই। আসলে আপনি আসলেন ওনার খামার থেকে গাভী নেবেন, বাইরের গুলা দেখলে কিন্তু বাজারের আইডিয়াটা হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেও কতটুকু সাশ্রয় সেটা তো আপনি নিজেই বুঝলেন।
আমি তো মামার এখানে তো আমি দেখছি একটা গরুর পিছনে 30-40 হাজার টাকা মতো, 20,000 টাকা মতো এদিক ওদিক হয়ে যায়।
আচ্ছা, মানে ডাউনের দিকে আর কি।
হ্যাঁ, ডাউনের দিকে হয়ে যায়।
আচ্ছা, এর জন্যই হয়তো পাইকারি সেল। তো দোয়া রইলো আপনার খামারের জন্য, ইনশাল্লাহ নিয়ে যান গাভী।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমি গাড়ি নিয়ে যাবো।
আচ্ছা, তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম, আসসালামু আলাইকুম।
আসছেন কয়জন আপনারা?
আমরা দুইজন।
আপনারা দুইজন আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই।
কি হয় সম্পর্কে উনি আপনার? আপনার ভাই।
হ্যাঁ।
আচ্ছা, ওই পাশে এক চাচা রয়েছে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
আপনি আসছেন কোথা থেকে?
রূপগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ।
হুম।
আচ্ছা, আপনি খবর পেলেন কিভাবে যে এলাকাতে গাভী আছে?
এলাকাতে আমার এক ভাই আগে নিচে গরু।
আচ্ছা, খোঁজটা ছিল এক ভাই দিয়েছে আর কি।
এর আগে আমার কাছে গাভী নিছে তো,
আচ্ছা, আপনার কাছ থেকেই নিয়েছিল ওনার ভাই। তো আসার পর কতটুকু কি কথা কাজে কেমন মিল দেখতেছেন?
ভালোই, মোটামুটি খারাপ না।
ভালো আছে এমনি?
হুম।
আচ্ছা, আমরা যে প্রতিনিয়ত বলি যে কাকা পাইকারি ছেলে বিক্রি করে বা গাভীর রমরমা কালেকশন থাকে, কতটুকু কতটুকু সত্য?
না, ভালোই, খারাপ না।
ভালোই এমনি।
হুম।
আচ্ছা, তো কাকা এগুলাই আসলে সব থেকে বড় পাওয়া যে কাস্টমার
গাভী নিছে একটা নিছে তো, একটা নিছে।
একটা নিচে অলরেডি। আচ্ছা, তো কাকা এগুলাই হচ্ছে বড় পাওয়া। প্রতিনিয়ত কিন্তু আমাদের এরকম কাস্টমার রিভিউ গুলো নেওয়া হয় না, কারণ প্রতি সপ্তাহে দেখা গেলো যে গাভী সেল হয়ে যায়, চলে যায়, আর সপ্তাহে তো একদিনই শুধু আসি আমরা।
ও, আমরা যদি আসলে কাস্টমারের প্রতিবেদন ছাড়ি, আসলে আমরা কয়দিকে যাব?
জি জি জি,
গাভী বেচা কেনা নিয়ে লোকজন বহুত ঝামেলা, কিন্তু আসলে অত সম্ভব হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এটা আসলে হয়ে ওঠে না। আচ্ছা
তারপরে সামনে আসলে যে কাস্টমার গুলো পাই এইগুলোরই দেখা যায় সাক্ষাৎকার দিয়ে দিই।
আচ্ছা, তো কাকা আজকে নতুন কালেকশনে কত পিস দেখাতে পারবো গাভী?
এখন 6টা দেখাবো।
6টা।
জি,
আচ্ছা, এই 6টার মধ্যে নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে দুধ কেমন?
নিচে 15 আছে, উপরে আপনার 25।
আচ্ছা, যেহেতু গাভী অল্প কাকা, দামের খোলাসাটাও আমরা নিয়ে নিই। নিচের দিকে দাম কেমন হবে তাও?
নিচের দিকে থাকবে 1,45,000।
1,45,000 একবারে ফিক্সড, ওইটাই 15, একদম বাচ্চা সহ।
জি, ফিক্সড, ওইটি 15। জানেন তো প্রত্যেক সপ্তাহে আমার প্রতিবেদনের প্রথম গাভিটা আমি একদম পাইকারি দাম, মানে পাইকারি মানে লাভ ছাড়া বেচা কেনা করি।
আচ্ছা আচ্ছা, এখানে নিচে কোনো কলই রিসিভ হবে না।
না
আচ্ছা, 1,45,000 15 মানে এটা তো মোটামুটি একদম এর থেকে সাশ্রয় আর কি সম্ভব।
না, এর সম্ভব হয় না
চ্যালেঞ্জে করলেন, এটা কথা কাজেও ইনশাল্লাহ মিল আছে।
ইনশাল্লাহ।
তো কাকার কথা বাড়াবো না, কালেকশনটাকে দেখাই চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম কালো সাদার ছাপ কাকা। জাত কি এটার?
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান না? একদম মাস্টারপিস সংগ্রহ হবে।
একদম।
আচ্ছা, ভিতরে কোনো ক্রস টরসের কোনো ব্যাপার নাই তো?
না, দেখেন ঘাটটার একদম লেভেল, কোনো ক্রস থাকলে যে ঘাটে চোট থাকে, ষাঁড় গরুর মতো চোট হয়, ওইগুলো।
আচ্ছা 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 আচ্ছা, কম্বল থাকে আর কি।
জি না,
আচ্ছা, এরকম কোনো ব্যাপার নাই। দাঁত বয়স কেমন চলে গাভীটার?
দাঁতে আসলে অরিজিনালি 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা 2 নম্বর বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা,
এবার কয় নাম্বার বাচ্চা দিছে এটার সাথে? সেকেন্ড টাইম বাচ্চা না? সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে কাকা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চারাও দেখেন খুব বলিষ্ঠ বাচ্চা, আল্লাহ মর্জি অনেকগুলোদের বাচ্চা হয়েছে।
আচ্ছা, হিষ্টপুষ্ট হয়ে পড়ছে। বয়স কেমন চলে?
বয়স আসলে মোটামুটি 15-20 দিন হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি একটু ঝাড়া দিয়ে উঠছে, এখন তার এগুলা কাটার কোনো ভয় টয় নাই।
জি না না,
আচ্ছা, তো এখন এটা থেকে কেমন দুধ টানতেছেন কেমন?
এটা সকালবেলা আসলে 9-10 লিটার এটার থেকে দুধ আসে।
এক টানে 9-10-এর মতো চলে আসে। আচ্ছা, বাচ্চাটাও মোটামুটি কিন্তু দহন করার মতোই।
জি জি,
আচ্ছা, একদম স্কোয়ার বাট। দেখি গাভীটাকে একটু ঘুরাই দেন, এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে, যে কেউ অনায়াসে দহন করতে পারবে।
যে কেউ জয়তে পারবে। ভালো সব জায়গায় ভালো, খারাপ প্রথমও হয় দ্বিতীয় হয়,
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাকে দেখে শুনে কিনতে হবে।
অবশ্যই দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, সলিড গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
এটা 15 গ্রাম থাকবে।
15 গ্যারান্টি। দাম কেমন নেবেন?
দাম চাইলে 1,60,000, আর ফিক্স দাম পড়বে 1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, যে শুরুতে যে বলে দিলেন একদম 45-এ ফাইনাল, দেওয়ালে পিঠ থেকে একদম নিচে কল রিসিভ নাই, এটাই ওই গাভিটা।
এই প্রথম সেইটি।
আচ্ছা, মাশাআল্লাহ কাকা, প্রতিবেদনের প্রথম গাভি ইনশাআল্লাহ যারা নেয় আমার মনে হয় না কেউ এই গাভিতে লস খাবে, কারণ ধরা খাওয়ার কোনো জায়গা নাই এই গাভিতে।
না না, এই বাচ্চা একটু বড় হয়ে গেলে আবার গাভীতে প্রেগনেন্ট হয়ে গেলে সবগুলো একসঙ্গে বেচতে গেলে এমনি 2 লাখ টাকা আবার চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ভালো একটা প্রফিট বের হয়ে যাবে। তো কাকা সাইড করে দেন, চলুন 2 নাম্বার একটা দেখেন। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন কাকা, এটা মোটামুটি ডাবল বডি, একদম চুই চুই একটা বডি, একদম প্রপার কালো রং কাকা, শুধু তলা বাড়িতে সাদা।
জি জি, এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান মিক্সড আছে, দুটাই উন্নত জাতের।
অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ান মিক্স, দুটাই একদম উন্নত জাত।
জি,
আচ্ছা, এটার কাকা দাঁত বয়স কেমন হয়েছে?
মাত্র 2 দাঁত হচ্ছে। দেখো তো দাঁত ইছে কি না আমি কইতে পারতেছি না।
আচ্ছা, একটু কনফিউজ আছেন না, তাহলে আমরা একটু দেখাই দেই। শিং তো কলি কলি লাগে একদম।
হয় 2 দাঁত নাই হলে অদাঁত হবে।
আচ্ছা দেখি একটু ধরেন স্পষ্ট করে, আসলে অনেক শক্তিশালী গাভী তো, আর চঞ্চল টাইপের।
বকন গরু তো একটু ই হয়।
দেখি দেখান স্পষ্ট করে।
বাবা,
আচ্ছা,
দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই
একদম জেনুইন দুই দাঁত না? এই যে বড় ভাইরাও সাইড থেকে দেখছে, দুই দাঁত জেনুইন, প্রথম রাউন্ডের গাভী।
প্রথম।
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় আছে 20-25 দিনের মতো বাকি আছে।
20 থেকে 25 দিন, কেবল রস নামা শুরু হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, উলান পালানের যে পিছন সাইড দিয়ে ও রস নামাটা শুরু হচ্ছে।
হ্যাঁ, কেবল ঝুল আসতেছে আর কি।
আচ্ছা, তো কাকা এইগুলার থেকে প্রথম রাউন্ডে কেমন আইডিয়া করা যায়?
এগুলো থেকে এটা 15 প্লাস হয়ে যাবে।
জায়গা একদম থলথল করতেছে, 15 প্লাস, নিচে নামবে না।
জি জি না,
আচ্ছা, এইটার কিরকম দাম নির্ধারণ করছেন আজকের প্রতিবেদনে?
এটার দাম 1,70,000।
1,70,000।
জি, যদি ফিস দাম চান এটা আমি বলে দিতে পারি,
আচ্ছা, আচ্ছা একদম ফিক্সডই করে দেন কাকা, যেহেতু প্রতিবেদনের প্রথম দুইটা গাভি, দুই নাম্বারেরটাও
পরে কিন্তু দাম করা যাবে না। 1,55,000 টাকা
1,55,000 ফাইনাল দাম, কোনো সম্মানীয় হবে না।
ফাইনাল দাম। না,
আচ্ছা, একদম ফিক্সড রেটে 1 আর 2 আমরা দেখাই দিলাম, চলুন পরবর্তীটা আমরা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভি নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ কাকা, একদম ডাবল বডি, জাত কি এটার?
যাতে আসলে মুন্ডি আমরা শিং না থাকলে আসলে যাতে তো অরিজিনাল হলো হলস্টেইন ফ্রিজিয়ান, শিং নাই বলে আমরা মুন্ডি বলি।
আচ্ছা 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 আচ্ছা, যে গাভিগুলা শিং থাকে না ওগুলোকে আমরা সচরাচর মুন্ডি বলেই জানি না।
দেখেন মাথার উপরে কিন্তু ঝুটি, একদম ঝুটির মতোই আছে।
আচ্ছা, একদম যে ঝুটির ব্যাপারটা থাকে এটার মধ্যে সেরকমই আছে। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে আসলে চারটে হলো কেবল, দুই দাঁতই ছিল ভাঙে চারটে হচ্ছে, প্রথম বাচ্চা হবে।
4 দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, পানি লাগা মনে হয় শুরু হয়েছে হালকা না?
পানি মানে প্রচুর উলান সামারের জায়গা।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে একদম থল থল করতেছে।
আসলে গরুটা যেরকম সেই হিসেবে গরু খাদ্যটা ওরকম দানাদার খাদ্য পায়নি, গরিব মানুষের গরু ছিল, একদম ঠান্ডা।
আচ্ছা, গাভী তো দেখতেছি বেশ ঠান্ডা গাভী একদম
এবং বান সাইডটা দেখেন খুব
মাশাআল্লাহ। যে জায়গাগুলা নিচ্ছে কাকা, এই জায়গাগুলা যদি সম্পূর্ণ কভার করে ফেলে, একদম ফুলে যখন রেডি, একদম রেডি হবে, আচ্ছা, তখন তো নড়াচড়াই একটু কঠিন কঠিনই হবে মনে হয়।
একদম পিছন পাওয়া যাবে। হ্যাঁ আসলে
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা নিচ্ছে কাকা। এটা থেকে কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনেই?
এটা বিষয় আইডিয়া করা যায়, হয়তো যে নিবে 1-2 লিটার কম ধরে নিলে ঠকবে না, বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপাল ভালো হলে 20ও হতে পারে আর কি। আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম চাইলে 2,25,000 চাবো।
আর চাওয়া চাই না কাকা, ছোট ছোট দামে দেখাচ্ছেন
মুন্ডি গরু তো জানেন তো বাচ্চা কেনা লাগে 1.5 লক্ষ টাকা দিয়ে, মুন্ডির দাম হলে ফেরেই দাম, কিন্তু এটার দাম নেবো একদম নেবো 2,05,000 টাকা।
কাকা এখন। আচ্ছা, 2,05,000, ওই মুন্ডি হলে আকাশচুম্বী ব্যাপার, এগুলো আর নাই, একদম রিজনেবলে।
জি জি, এর পেটে থেকে একটা মুন্ডি বাচ্চা বের হলে ফেরে জান যে দুধ ছাড়া দিলে ওর দাম আমার 1.5 লক্ষ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জমুখী দাম, কপাল ভালো হলে 20 পারও দিতে পারে। তো কাকা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলাম কাকা। এগুলাকে তো আমরা অনায়াসে ডাবল বডি বলতেই পারি।
ডবল বডি বিগ বডি সবই বলা যাবে,
আচ্ছা, একদম বিগ সাইজের একটা গাভী কাকা, একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, আর আপনারা তো বেশিরভাগই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানি গাভীগুলাই।
এইগুলোই বেশি বেশি কালেকশন করি।
আচ্ছা, একদম বাছাইকৃত কালেকশন না?
আসলে এগুলো আমাদের খামার উপযোগী, আমাদের দেশের একদম সেটিং যাবে এইগুলো।
আচ্ছা আচ্ছা, ওই খামারি যদি দুধ না পায় তাহলে কিন্তু কাকা গাভী পালনে কোনো লাভ হবে না।
না না,
আচ্ছা, আর দুধের কথা চিন্তা করলে এই জাতি কিনতে হবে।
অরিজিনাল এইগুলো কিনতে হবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
মাত্র 2 দাঁত,
একদম কলিসিং, প্রথম রাউন্ডের গাভী।
প্রথম রাউন্ডে
আচ্ছা, সঙ্গের বাচ্চা কাকা এটার সান্না বকন বাচ্চা পড়ছে।
বকনা বাচ্চা দেন, বাচ্চাটা কি বলে দেন,
মাশাআল্লাহ, একদম গ্রোথ সম্পন্ন বাচ্চা, হিষ্টপুষ্ট আর কি।
মাথায় সিট আছে, পায়ে যে সাদা, নেজ মাথা সাদা।
আচ্ছা আচ্ছা, আবার টিকলিটাও সাদা।
এই দেখেন মাথাটা কত সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রোথ নিছে কাকা। আসলে সরাসরি না দেখলে বোঝা কঠিন,
দেখেন তো 4 দিন করে বাচ্চা লাভই দেখছেন।
ওই নাভিটা না থাকলে কাকা কেউ বিশ্বাসই করবে না সরাসরি দেখে এটার বয়স 4 দিন। আচ্ছা, তো এই অবস্থায় কাকা 4 দিনে কেমন টানতেছেন কাকা?
এই অবস্থায় 18-20 কেজি সারাদিনে টানা হচ্ছে।
চলে আসছে অলরেডি 18-20। আচ্ছা, বাচ্চাটাও একদম স্কোয়ার, চারটা বাট একদম চার জায়গায়। আচ্ছা, তো কাকা সলিড গ্যারান্টি দুধ ক্লিয়ার হওয়ার পরে কেমন থাকতে পারে এগুলার থেকে?
20 ধরে নিবি, উপরে হবে কিন্তু 20 ধরে কিনবি, যে কেউ 20 ধরে কিনবি
আচ্ছা, যারাই কিনবে 20 ধরে কিনলে ইনশাল্লাহ লস হবে না। আচ্ছা, পিছনের র্যাকটাও একদম ভারী একটা র্যাক।
একদম মুসার হয় ইয়ে হয় আসতেছে। সামারে পানি দেখেন না, পেটের পানি দিয়ে আমি লাগিয়ে দেখাই, গরু ঠান্ডা করে একদম, যে কেউ মা বোনেরা সবাই ধোয়াইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম এই যে পানির চাপ থলথল করতেছে না।
এই দেখেন এটা বন্যার চাকের মধ্যে এটা পানি কিন্তু একদম লাভই এক বিন্দু নাই, পানিটা শুকিয়ে গেলে একদম সমান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন দুধের চাপ সম্পূর্ণ আসবে তখন আর এই পানিটা নিয়ে থাকবে না, হারাই যাবে। আচ্ছা, তো এটার থেকে একদম 20 ধরে কিনবে।
জি,
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন এটার?
দাম 2,25,000 টাকা।
2,25,000। আলোচনার জায়গা একটু হবে তো মনে হয় না?
তাহলে এটা ফিস বলে দেয় 10,000 কমে 15,000 টাকা একদম ফাইনাল।
আচ্ছা আচ্ছা, একদম 15-তে ফাইনাল, একদম দুধের গ্যারান্টি 20, 15 ফাইনাল। আচ্ছা কাকা, এটাও সাইড করে দেন, তাহলে পরবর্তীটা দেখাই। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কাকা, সাদা কালোর ছাপ, জাত কি এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এত বড় হয়েছে, কোনো নাভি কম্বল বা কোনো ক্রস ব্যাপার নাই।
এগুলো জাতের গরু, অরিজিনাল জাতের গরু লাগে সম্ভব হয় না।
আচ্ছা, মাজাও তো দেখতেছি কাকা বেশ ভারী একটা মাজা।
হ্যাঁ, কিন্তু গরুটার সময় একটু বেশি আছে।
আচ্ছা, সময় বেশি আছে না, তাহলে তো এখন মোটামুটি পর্তায় হবে।
হ্যাঁ, পর্দায় মানে এই গরুটা পুরো রেডি হলে ফেরত আন যে দাম এমনি 30-40 বেড়ে যাবে।
আচ্ছা, দাম মানে রেডি হওয়ার সাথে সাথে অনেক বেড়ে যাবে।
যেটাই, হ্যাঁ হ্যাঁ,
দাঁত বয়স কেমন চলে?
মাত্র 2 দাঁত বের হয়েছে কেবল।
মাত্র 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি, প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, সময় বলতেছেন বেশি আছে, কতদিন সময় নেবে এখনো তাও কাকা?
তাও ধরেন যে 25 দিন,
এখনো 25 দিনের মতো সময় নেবে।
কমপক্ষে 25 দিন সময় নেবে।
আচ্ছা, রস নামা শুরু হচ্ছে মনে হয় না?
হ্যাঁ, এই যে বললাম সামারের আমি দেখাই লাগিয়ে
আচ্ছা আচ্ছা, দেখি এত বড় গাভী কাকা, দেখি শান্তশিষ্ট কেমন বা জায়গা টায়গা কেমন।
একদম ঠান্ডা। আমি যে পাশে আগে দেখাচ্ছি দেখেন,
মাশাআল্লাহ। আর প্রথম বিয়ানে তো কাকা ওইরকম ঝোলা থাকে না যে ঝোলা দেখানো যাবে, এগুলো তো ফুলে ফুলে কভার করবে না?
জি, আবার এই যে পিছনে দেখেন, দেখি
মাশাআল্লাহ,
এই দেখেন,
অনেক সুন্দর জায়গা নিচ্ছে আর অনেক বলতেছে লুজ অনেক। এগুলো যখন ফুলে ফুলে বের হয়ে আসবে বাইরের দিকে তখন দেখতে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ আরো ভালো লাগে।
আর প্রেগনেন্ট গাভীর রূপ না আসলে কিন্তু কাকা ওইভাবে মানে মনেও ধরে না, নজরেও লাগে না।
জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এগুলো এখন দাম আসলে 2,30,000 দাম চাওয়া।
2,30,000।
জি,
দুধের আইডিয়া থাকবে জেনুইন?
এটা আপনার 25 প্লাসও হয়ে যেতে পারে, কারণ পুরো রেডি হয় নাই গরুটা কিন্তু।
আচ্ছা, যাই হোক ওই 22, 23, 24-এর নিচে এরকম নিচে থাকবে না আর কি।
না, দাম চাইলে ফেরে 40 চাবো, 35 চাবো, কিন্তু 30 দাম।
আচ্ছা, ওই এক সপ্তাহ থাকলে পরের সপ্তাহে যাই ওইরকম দাম চলে আসবে আর কি।
জি
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। আর আমরা তো আজকে পর্যায়ক্রমে সিরিয়াল ওয়াইজ আসতেছি, এটা হচ্ছে আজকের প্রতিবেদনের সব থেকে বিগ বডির গাভী।
জি,
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী, সাদা কালোর ছাপ কাকা, জাত কি?
অরিজিনাল, এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম 100-100 হলস্টেইন।
জি
আচ্ছা, যে কাকা মাজার পুরো দেখতেছি, মানে দুই হাতে কি ভের পাওয়া যাবে?
না, গরু দেখেন লম্বা কত, উঁচু কত, এবং ডবল বডি।
আচ্ছা আচ্ছা, সকল দিক থেকেই। আচ্ছা, আর এগুলা বুঝতে হলে বাস্তবে আসতে হবে, অনেক ভারী মাজার, অনেক চিকন গলা।
হ্যাঁ, বড় গরু আসলে ভিডিও কিন্তু ছোট দেখা যায়।
জি জি, ক্যামেরা তো ওইভাবে বোঝাই যায় না। দাঁত বয়স কেমন চলে কাকা এটার?
এটাও দাঁতে দুটো, দাঁতটা ধরে দেখা দেই,
এটাও দুই দাঁত। আচ্ছা তাহলে ধরেন কাকা, যেহেতু ধরার ইচ্ছা জাগাইলেন
তারপরে আমি যেটা দাঁত বলছি ওইটি হবে।
না, এগুলা তো কাকা যারা কিনবে অবশ্যই মিলাই মিলাই কিনবে, দেখে দেখে ভিডিও কলে। দেখি আতিক ভাই একটু কষ্ট করে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করেন।
চারটে হচ্ছে।
চারটা হচ্ছে কোথায় না?
আচ্ছা, এটা দাঁতে ধরেন চারটে হচ্ছে, মানে দুটোর কথা বলছিল গৃহস্থ, হয়তো পরে ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা কাকা, তো গাভী তো প্রথম বিয়ানের।
আর হ্যাঁ, প্রথম বিয়ে।
আচ্ছা, জেনুইন প্রথম বিয়ানের গাভী কোন কোন দিক খেয়াল করলে আমরা বুঝতে পারবো যেটা প্রথম বিয়ানের গাভী?
এই দেখেন, দ্বিতীয় বেনে গাবে শিঙের মাথায় গোড়ে খেয়াস হয়, এই যে আপনার দুধের ব্যান্ড গুলো মোটা হয়ে যায়, যত বয়স হবে গাভীর বাচ্চা বেশি দিবে তখন দুধের ব্যান্ডটা মোটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো খ্যাচ নাই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার বাটের দিকে তাকালেও কিন্তু অনেকটা।
বাটের দিকে তাকালেও অনেকটা ইয়ার মতো দেখা যায়। দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন প্রথম রাউন্ডের গাভী দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সময় এখনো কেমন নিবে কাকা এটা?
এটা তাও 2 থেকে 3 সপ্তাহ।
2 থেকে 3 সপ্তাহ সময় নিবে। দেখি জায়গা টায়গা গুলা দেখে আর কেমন শান্তশিষ্ট।
এই দেখেন একদম ঝোলা সামান,
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো একদম ভরে কভার করবে না, একদম লুজ একটা ব্যাপার, এই যে থল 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 করতেছে।
পিছন দিয়ে বের হয়ে যায়।
আচ্ছা দেখছি অনেক বড় পালান নিবে বোধ হয় না?
জি,
আচ্ছা, আর গাভীর বডি যেমন কাকা, বডি অনুযায়ী যে পালান, আসলে ক্যামেরাতে কতটুকু বুঝতেছে জানি না, বাস্তবে দেখলে অনেক ভালো বুঝবে আর কি।
যারা বাস্তবে আসবে তারা একদম আরো ভালো লাগবে।
এটা থেকে কিরকম আইডিয়া করা যায় কাকা?
25 প্লাস থাকবে ইনশাল্লাহ।
25-এর উপরে যাবে। আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটা 2,50,000,
2,50,000 একদম ফিক্স না একটু আলোচনা?
সামান্য কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, লাস্টের এই দুইটা প্রেগনেন্ট গাভী আমরা প্রথম রাউন্ডের গাভী দেখালাম, এই দুইটা যদি জোড়ার উপরে কিছু করে দেওয়া যায়, একটু ছাড় বা সুযোগ, এগুলা তো অনেক মানে আপনার কাছ থেকে পাওয়াই যায় না, খুবই কম।
আসলে আমার সাথে ফোনে আলাপ করে যে ভাই নিবে, আমি তাকে একটা সুযোগ, মানে গাড়ি ভাড়াটাও আমি ফ্রি করে দিতে পারি, আমার সাথে আলাপ করে নিতে হবে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে দরদামের পরে একটা বনিবনা ছাড় হবে আর কি।
জি জি,
আচ্ছা, তো কাকা গাভী তো আজকে 6টাই দেখাইতে চাইলেন,
হ্যাঁ, 6টাই তো দেখেন শেষ হয়ে গেল।
আচ্ছা, মোটামুটি 6টাই আমরা দেখাই ফেলছি। তো নিতে হলে কাকা যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা আপনি নিজে মুখেই বলতেন, যদিও স্ক্রিনে দিয়ে দিছি।
ফোন নাম্বার 01719 1295 45।
01719 129545, ইমো।
হ্যাঁ, ইমো বাটন বিকাশ একই নাম্বার সব।
আচ্ছা কাকা, আপনাদের প্রোগ্রাম প্রতিবেদনের জন্য কিন্তু মানুষ অপেক্ষা ধরে বসে থাকে, সেই উপলক্ষে তাদের উদ্দেশ্যে কোনো সতর্কমূলক মেসেজ।
প্রতি সপ্তাহে বলা হয়।
আচ্ছা আচ্ছা
আমার একটাই কথা, ভালো খামারি দেখে ভালো জাতমান দেখে গাভী সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা
আপনি ভালো জিনিস সংগ্রহ করলে ফেরে আসলে দীর্ঘদিন কামাই খেতে পারবেন, লসের সম্মুখীন হবেন না।
আচ্ছা, সেটাই, কিন্তু নিজে দেখে শুনে নিতে হবে আর কি।
জি জি,
আচ্ছা, তো কাকা আজকে গাভী অল্প ছিল, আর কথা বেশি বাড়াবো না, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।